দেখেন, এটার কালারটা হচ্ছে একদম হট পিঙ্ক। এটার কালারটা থাকছে আপু হট পিঙ্কের মাঝে, এত সুন্দর সুন্দর কালার আপু হট পিঙ্কের মাঝে থাকবে। এটা কিন্তু চুনরি প্যাটার্নের ভিতরে, চুনরি প্রিন্টের ভিতরে আপু হালকা একদম লাইট একটা সিলভার খাড়ি ওয়ার্ক পেয়ে যাবেন যারা খালি খাড়ি ওয়ার্ক পছন্দ করেন। এটার সাথে আসছে আপু ফিরোজা কালারের কম্বিনেশন, এটার কালারটা থাকছে ফিরোজা কালারের সাথে। দেখেন, যারা রাফ ইউজের জন্য আপু একটু কালারফুল চুনরি চাচ্ছেন, যে না আপু লাইট কালার চাচ্ছেন না একটু ডিপ কালার চাচ্ছি, তারা কিন্তু এটা একদম ডেফিনেটলি নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু সুপার একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, টুকটুক করে নিয়ে নেবেন। যার যেই কালারটা, যার যেই ডিজাইনটা ভালো লাগে। এটা হয়ে যাচ্ছে প্যান্ট। প্যান্টের যে হোয়াইট ফ্লাওয়ারটা, ট্রাস্ট মি, এটার জন্য প্যান্টটা এত বেশি সুন্দর লাগছে। দেখেন ছোট ছোট করে হোয়াইট ফ্লাওয়ার আছে, আর প্রাইস যাচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। আপু এটা কিন্তু চুনরির ভিতরে হবে প্রিন্টটা, দোপাট্টা এবং ড্রেসে একদম লাইট একটা খাড়ি ওয়ার্ক আছে। কালার দেখেন, এটার কালারটা হচ্ছে একদম লাইম টাইপের কালার। এটার যদি আমি দোপাট্টা দেখি দেখাই আপনাদের মাথা ঘুরে যাবে, এত সুন্দর। তার সাথে আছে মিষ্টি কালারের। এই ড্রেসটা আপু পুরোটাই একটা চুনরি প্রিন্টের ভিতরে হবে। দেখেন কি সুন্দর চিকন করে মিষ্টি কালারের উপরে চুনরি করা আপু পার হবে, হালকা একটা সিলভার খাড়ি ওয়ার্ক পেয়ে যাবেন। এটা একদম পাকা লেবুর যে কালারটা হয় না আপু, পাকা লেবুর যে কালার সেই রকম একটা সুন্দর কালার, ব্রাইট টোন ডেফিনেটলি আপু। এই কালারগুলো সবগুলো ব্রাইট হবে, যারা একটু ব্রাইট চান না আপু তাদের জন্য এই ড্রেসগুলো হবে একদম। যারা ব্রাইট টোন চান দেখেন এত সুন্দর দোপাট্টা, একটা মিষ্টি কালারের সাথে আপু এই রকম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। See the very beautiful dupatta. আমার এই দোপাট্টার সাথে কম্বিনেশনটা এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি পছন্দ হয়েছে, দেখেন কি সুন্দর। বাট এটার প্রিন্টটা কিন্তু আপু চুনরির ভিতরে, সো আমাদের খুবই পছন্দ চুনরি। আর এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিসটা। প্যান্টের পিসটাও দেখেন ভিতরে ছোট্ট ছোট্ট হোয়াইট টোনের ভিতরে ফ্লাওয়ার করা, দেখেন ছোট ছোট হোয়াইট টোনের ভিতরে ফ্লাওয়ার করা। সো প্রাইস যাচ্ছে আপু অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। টুকটুক করে নিয়ে নিতে হবে যার যেটা ভালো লাগে। কি সুন্দর। কালারটা হচ্ছে একটা পার্পল টোনের ভিতরে, এটার কালারটা হচ্ছে আপু একদম সুন্দর একটা পার্পল টোনের ভিতরে, ভিতরে একটা লাইট খাড়ি ওয়ার্ক আছে, সাইডে আপু একটা পার আছে। ডিজাইনটা দেখে নেবেন, কালারটা দেখে নেবেন, অপশন আছে। প্রত্যেকটা ড্রেস যেহেতু নতুন আপু ভালো করে দেখে বুঝে তারপরে অর্ডারটা করে ফেলতে হবে। আর এটার সাইডে কিন্তু আপু কালারটা হচ্ছে পাকা লেবুর যে কালারটা হয় সেই রকম একটা কালার, ওয়াও টাইপের ড্রেস দেখেন। এবং প্রত্যেকটা দোপাট্টা এরকম চওড়া একটা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা দোপাট্টা চওড়া ডিজাইন পেয়ে যাবেন। এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিসটা। এই যে দেখেন কি সুন্দর, যেটার কথা বারবার বলছি, বারবার বলছি যে আপু এই যে প্যান্টটা এটা দেখেন। সো প্রাইস যাচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ।
দেখেন এটা আপু ইয়েলো টোনের ভিতরে, এত সুন্দর একটা ইয়েলো। এটার ভিতরে কিন্তু আপু একটা লাইট খাড়ি ওয়ার্ক আছে, একদম সিলভার টোনের ভিতরে, খুবই খুবই সুন্দর। সাইডে আপু একটা চিকন পাড় আছে, আপনারা এই পাড়গুলো আপু ডেফিনেটলি ইউজ করবেন। ধরেন আমি এই ড্রেসটাতে লেস ইউজ করেছি, আপনারা লেসটা ইউজ না করে এই চিকন পাড়টা এখানে আর এইখানে দুই সাইডে বর্ডারে যদি ইউজ করেন, ড্রেস না এমনিতেই সুন্দর হয়ে যাবে। আর আপনার এখন এত সুন্দর সুন্দর ডিজাইন আসে, পুরো ইন্টারনেট ঘাটলেই আপু বা ইনস্টাগ্রাম ঘাটলে এত সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন চলে আসে। আপনারা যদি একটু সুন্দর করে মডিফাই করে বানান আরো সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। এটা থেকে এই এই সেটটা থেকে আমার একটা নেওয়া উচিত, তাই না বলেন তো? এই সেটটা থেকে আমার একটা নেওয়া উচিত। সো এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিসটা, আর প্রাইস কিন্তু অনলি পনেরোশো পঞ্চাশ। আপনারা আমাদের জয়পুরি প্রাইস কিন্তু জানেন, যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন।